সেটা এত সময় নিলে তো হবে না, দুই মিনিটে এই শেষ, আর দেওয়া লাগবে না। এই পানি ফেলাও। আজকে দুই জায়গা ফোন দিলাম, কোনো যোগাযোগ না। ঠিক আছে, বাবা, এই টাইম। সিমিনি।
না, এটা কি আসলো? কি অর্ডার দিল আবার? লাগতেছে। এটা আবার কি রে ভাই? অনেক বড় প্যাকেট লাগতেছে। ব্যাটারি, ওকে। দেখি এটা কি, ভারী লাগতেছে। কি দিছে অর্ডার? তোমার মেকআপ বক্স নাকি আবার? কি? ওয়াও, এটা কি ল্যাপটপ? ল্যাপটপ অর্ডার দিছো? ভিডিও অফ করো, ভিডিও অফ করো। ল্যাপটপ কার জন্য? একটা দেখি। ফ্যান্টাস্টিক, এত সুন্দর ল্যাপটপ। ওয়াও, এটা কি? ও, এটা তো সারফেস। খুব সুন্দর তো ল্যাপটপটা। ভিডিও অফ করো, ভিডিও অফ করো। আসসালামু আলাইকুম। আসলে আমি ভিডিওটা করতে চাই নাই, বাট আপনারা এতক্ষণ দেখলেন আমি কি হচ্ছিল আমি নিজে বুঝতে পারি নাই। আমার ওয়াইফ আমাকে একটা সারপ্রাইজ দিল। আমি প্রথমে গিয়ে দেখলাম একটা ডেলিভারি ম্যান এসে কি একটা দিয়ে গেল। এটা তো আপনারা দেখলেনই। এখন আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ল্যাপটপ। আপনারা তো জানেন সবসময় আমি আপনাদের সাথে ইউকে স্টাডি কিভাবে আসবেন এই বিভিন্ন ধরনের ইনফরমেশন শেয়ার করে থাকি। তবে আজকে আমি আর যে ফিলিংসটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
ইউকেতে আসার পর কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল, এখন বর্তমান কি অবস্থায় আছি, সেই বিষয়গুলো একটু ফিলিংসে শেয়ার করব। তবে তার আগে এই যে আমার একটা ফিলিংস, সেটা হচ্ছে আমি যে একটা গিফট পেলাম, আপনাদের ভাবি আমাকে গিফট করলো। আমি আসলে খুবই সারপ্রাইজ, আমি ওরকম চিন্তা করি নাই, বাট আলহামদুলিল্লাহ আমি এটার জন্য খুবই স্যাটিসফাই। আসলে ইউকেতে আসবো বা ইউকেতে এসে সেটেল হব বা সেটেল হওয়ার যে এটা, এটার কোনো প্ল্যান ছিল না। বাট আলহামদুলিল্লাহ বাংলাদেশে হায়ার স্টাডি কমপ্লিট করার পর, বাংলাদেশে যে স্টাডিগুলো ছিল ব্যাচেলর্স, মাস্টার্স, সেগুলো কমপ্লিট করার পর এই দেশে এসে আমি আবার ব্যাচেলর মাস্টার্স কমপ্লিট করি ইউনিভার্সিটি অফ হাডার্সফিল্ড থেকে। এবং প্রথম থেকেই আসলে একটা স্বপ্ন ছিল যে আমি ইউনিভার্সিটি টিচার হব। দেশ থেকেই আমার টিচিং প্রফেশনে খুবই ইচ্ছা ছিল, সেই ইচ্ছা পোষণ থেকেই আমি আইএলটিএসের গাইডেন্স, আইএলটিএসের বই রাইটিং, তারপরে কোর্সগুলো করাই, ভালো রেজাল্ট করি, কোর্স করাই, স্টুডেন্টদের সাথে ইন্টারেক্টিভ এবং ট্রেনিং, বিভিন্ন জায়গায় ট্রেনিং করাই। সো এরপরে বাংলাদেশ থেকে এদেশে আসার পরে পড়াশোনা করা হইলেও বর্তমানের অবস্থা আপনাদের সাথে আমি ওইভাবে শেয়ার করার সুযোগ পাই নাই, তবে এটা আমি শেয়ার করব। সেটা হচ্ছে আমি এখন বাংলা বাংলাদেশ থেকে লন্ডন এবং লন্ডনে একটা নামি দামি একটা ইউনিভার্সিটির লেকচারার হিসেবে আছি। যে স্বপ্নটা ছিল আলহামদুলিল্লাহ যে কোনোভাবেই অনেক চেষ্টা করার পরে আল্লাহ সেটার একটা সুযোগ দিছে। আপনার বাবিরও সেই ইচ্ছাটা ছিল যে আমি একটা ইউনিভার্সিটি টিচার হব, সেজন্য সে যত ধরনের ইন্সপায়ার দরকার, আমাকে যত ধরনের পুশ করা দরকার সেটা সে করেছে। তার দিক থেকে আমি খুবই হ্যাপি, কারণ সবার ক্ষেত্রে এরকম হয় না যে আমি আলহামদুলিল্লাহ আপনাদের বাবিকে পেয়েছি। সে আমাকে সব সময় কিন্তু ইন্সপায়ার করতো। অনেক সময় আমি ডিপ্রেশনে চলে যেতাম, অনেক অ্যাপ্লিকেশন করার পরে কিছুতে কিছু হচ্ছিল না। সো সে সবসময় বলতো যে একটু প্যাশন থাকো, কাজ করো, কোন কোন জায়গাতে দুর্বলতা আছে সেগুলো নিয়ে কাজ করো। এবং লন্ডনের মতন একটা জায়গায় প্রফেসর বা লেকচারার হওয়া সেটা যাচ্ছেখানি কথা নয়। সেটার পেছনে নিজের যে পরিশ্রম, তার থেকে আসলে আপনার সাথে আপনার লাইফ পার্টনার যে আছে তার পরিশ্রমটা সবচেয়ে বেশি থাকে। কারণ এই দেশের স্ট্রাগল বা এই দেশে যারা আসে তারা জানে আসলে এই দেশের পরিস্থিতি কেমন। তারপরও আলহামদুলিল্লাহ আপনাদের বাবির যে পুরো সাপোর্টটা আমাকে ছিল সেটা, এবং জার্নিটা খুবই স্মুথ। আপনারা জানেন আমি কয়েকটা ভিডিওর আগে বলেছিলাম যে আমি একটা ইউনিভার্সিটি টিচার হয়েছি, সেটার ডিটেলসও কখনো আমি বলতে পারি নাই, আজকে বলবো। সো আর ইউনিভার্সিটির টিচার হওয়ার পর এখন পর্যন্ত কি অবস্থায় আছে সেটাও কখনো শেয়ার করা হয় না, ইনশাল্লাহ শেয়ার করব।
অ্যান্ড বর্তমানে আমি Plymouth Marjon University London campus, London Academy for Applied টেকনোলজির আন্ডারে আছি লেকচারার হিসাবে। অ্যান্ড আজ এখন মূল কথা হচ্ছে আপনার ভাবি আমাকে কেন এই ল্যাপটপটা দিল। ল্যাপটপটা হচ্ছে সারফেস, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ। এইটা নিউ ভার্সন, এই বছরের নিউ ভার্সন। এইটা আপনার ভাবি আমাকে গিফট করছে। তো দুই মাস আগে সে চিন্তা করছিল দিবে, যখন আমি ইউনিভার্সিটি টিচার হয়েছি। তারপরেও বিভিন্ন কারণে আপনারা জানেন ইউকেতে এই লাইফটাকে একটু সেটেল করতে সময় লাগে, টাকা পয়সার ব্যাপার, অনেক কিছু ব্যাপার। সো সে আস্তে আস্তে জমিয়ে জমিয়ে সে টাকাটা জমিয়ে জমিয়ে আমার জন্য এই যে একটা মহামূল্যবান গিফট নিয়ে আসছে। সে আমাকে গিফট যদি নাও দিত তাও আলহামদুলিল্লাহ, সে গিফট দিছে তার জন্য আলহামদুলিল্লাহ, কারণ তার যে সাপোর্টটা আমি পেয়েছি এটা আমার জন্য সবচেয়ে বেশি। কেননা এটা এক টাকার জিনিস হোক আর পাঁচ টাকার জিনিস হোক, আপনার আপনার প্রিয় মানুষ যখন আপনাকে গিফট দিবে সেটা হচ্ছে সবচেয়ে মূল্যবান। ওকে, আমি ভেরি হ্যাপি এই যে আপনাদেরকে আমি ফুললি দেখাচ্ছি এটা আপনার ভাবি সে আমাকে দিছে। সো তাকেও অনেক অনেক ধন্যবাদ, কেননা এইটা বড় কথা না, তার যে সাপোর্টটা ছিল পুরো জার্নি জুড়ে সেটা, আর আমার যে ফ্যামিলির মানুষরা সাপোর্ট করেছে, আমার বড় ভাই সাপোর্ট করেছে, তাকে অনেক ধন্যবাদ। এবং পরবর্তীতে আমাকে আরও উপরে যেতে হবে, আরও ভালো কন্ট্রিবিউট করতে হবে দেশের জন্য। সো সেটাই, এইটাই আসলে একটা ফিলিংসের ব্যাপার যেটা শেয়ার করা। বাসায় কাজ করি, যে ল্যাপটপটা আমার আছে সেটা একটু স্লো কাজ করতেছে। ল্যাপটপ আমাকে একটা ইউনিভার্সিটি থেকে একটা ল্যাপটপ দিয়েছে, সেটা তো ইউনিভার্সিটির কাজে ব্যবহার করি, বাট একটা পার্সোনাল ল্যাপটপ তো থাকা দরকার, যেটা আছে সেটা ভেরি স্লো। সেই জন্য আপনার ভাবিও চিন্তা করলো যে একটা গিফট যেহেতু দিব সেহেতু একটা ভালো কিছু দেই, এবং ল্যাপটপটা দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে ল্যাপটপ দিয়ে অনেক কাজ করতে হয়, সেই কাজগুলো কিন্তু স্মুথলি হয়ে যাবে। সেজন্য আপনার ভাবি চিন্তা করলো যে এই ল্যাপটপটা আমাকে দেয়। আপনাদের ভাবি যে এই প্রথমেই আমাকে গিফট দিছে বা সারপ্রাইজ দিতে তা না, অনেক অনেক গিফট অনেক সময় দিয়েছে, কিন্তু সেগুলো আসলে শেয়ার করা হয় নাই আপনাদের সাথে। সবসময় আমি এই জিনিসটা বিশ্বাস করি যে সবসময় শেয়ার করা না, নিজেদের মধ্যে একটা ভালোবাসা, ফিলিংস নিজেদের মধ্যে শেয়ার করাটা সেটা উত্তম। সেই জন্য ভিডিওগুলো করা হয় নাই। অ্যান্ড আপনাদের ভাবি সবসময় কিন্তু আমাকে নিয়ে ভাবে। সে কিন্তু চাইলে কিন্তু ধরেন এই ল্যাপটপটা আমাকে না দিয়ে কি করতে পারতো, সে চাইলে সোনা কিনতে পারতো, সে চাইলে তার ফ্যামিলিতে সে পাঠাইতে পারতো, বা তার টাকা সে যেটা ইচ্ছা সেটা করতে পারতো, কিন্তু সবসময় আপনার ভাবি আমার আমাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে, আমার ফ্যামিলির কি দরকার, আমার কি দরকার, সবসময় এই জিনিসটা ভাবে। এই জিনিসটার জন্য আসলে আপনাদের ভাবিকে আমি অনেক ভালোবাসি এবং আমি মন থেকে বলতেছি তাকে অনেক অনেক ধন্যবাদ এবং তাকে যেন আল্লাহ সুস্থ রাখে। আপনাদের ভাবির জন্য অবশ্যই দোয়া রাখবেন। আগেও একটা গিফট আমাকে করেছিল, সেটা হচ্ছে গুগল পিক্সেল ফোন, যেটা দিয়ে আমি ভিডিও করছি। সো সেটা আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি। আমাদের বিবাহবার্ষিকীর প্রথম বিবাহবার্ষিকীতে আপনাদের ভাবি আমাকে গিফট দিয়েছিল। আজকে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, একটু এক্সাইটেড মনে হচ্ছে, নিজেকে প্রাউড ফিল করছি। এত সুন্দর একটা গিফট আমি পেলাম আপনাদের ভাবির কাছ থেকে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা আর কি। এই যে ল্যাপটপটা ওপেন করে দেখলাম, একটু সময় নেবে, ল্যাপটপটা ওপেন করে দেখি কি অবস্থা, সেট আপ করে ফেলবো। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। আমার এটা ভালো লাগে কেননা এটা টাচ স্ক্রিন প্লাস হচ্ছে এটার যে স্পেক্স এবং মাইক্রোসফট মানে গুগল ইউজ করা যায়, খুবই সব ধরনের সাপোর্ট এটা পাওয়া যায়। চাইলে কিন্তু ম্যাক দিতে পারতো, ম্যাকে কিছু কিছু লিমিটেশন আছে, আপনার ডেটা অ্যানালাইসিসের কাজ করলে কিন্তু ম্যাকে অনেকগুলো সফটওয়্যার কাজ করে না এবং বিশেষ করে টাচ স্ক্রিনটা ম্যাকে নাই। সো যারা ইউজ করে তারা এইটার প্রাইস এবং ম্যাকের প্রাইস সম্পর্কে সবাই ধারণা আছে। তবে এইটা প্রাইসটা একটু বেশি ম্যাকের তুলনায় বর্তমান প্রাইসের স্পেক্সের, কারণ এটা হচ্ছে টাচ স্ক্রিন প্লাস হচ্ছে এটার আপগ্রেশন সব কিছু মিলিয়ে এটা লেটেস্ট রাইট now. আমি যদি এ করতে যাই, কম্পেয়ার করতে যাই, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। সো এটাই আসলে আমি সবসময় প্রেফার করি না আর কি যে পার্সোনাল লাইফ নিয়ে শেয়ার করা বা এই বিষয়গুলো নিয়ে। আজকে এই আনন্দ মুহূর্ত এই আর কি শেয়ার করলাম। আর নর্মালি আমি সবসময় ভিডিওতে হায়ার স্টাডি নিয়ে কথা বলি এই আর কি। পরবর্তী ভিডিওগুলো তো এরকমই থাকবে হায়ার স্টাডি রিলেটেড। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া রাখবেন আমাদের জন্য। এবং আমি আবারও আমার মনের অন্তরস্থল থেকে thank you জানাতে চাই আপনাদের ভাবিকে। Thank you so much Rimi.